কোক বর্জনের জন্য আপনারা অনেক কথা বলেছিলেন, আমরা সাড়া দিয়েছি। কোকের অবলিক হিসাবে মোজো এবং বাংলাদেশি কোম্পানির অনেক ড্রিঙ্কস আমরা গ্রহণ করেছি। সম্প্রতি আফগানি পামির কোলা এবং সাফা কোম্পানির যে ড্রিঙ্কসগুলো বাংলাদেশে এসছে, এই ড্রিঙ্কসগুলো বাংলাদেশে আসার পরে সেখানে নাকি দাম 30 টাকা, সেটা এখন 240 টাকা হয়ে গেছে বা 250 টাকা হয়ে গেছে। তো আমরা যারা এই ধর্মীয় অনুভূতিটাকে লালন করে পামির কোলা বা সাফা কোম্পানির এই ড্রিঙ্কস পান করতে চাই, যদি এরকম জুলুম আমাদের উপরে হয়ে থাকে দামের ক্ষেত্রে, তাহলে সেক্ষেত্রে আমরা কোকের মতো এগুলোকে বর্জন করতে পারি কি না, এই কথা লিখেছেন। খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। আপনি মানে মার্কেটে ধর্মীয় অনুভূতিটাকে কাজে লাগায়া রাতারাতি, কিন্তু দেশের জনসংখ্যা তো অনেক, 18-19 কোটি জনসংখ্যা, তো আপনি যদি ধর্মীয় অনুভূতিটাকে কাজে লাগায় কোনো পণ্য মার্কেটে ছাড়তে পারেন, ধরেন কথার কথা বাংলাদেশে একটা কোম্পানি কালকে জন্ম নিল, যে এই কোম্পানি পুরো বাংলাদেশে আজকে 10 কোটি বোতল জমজমের পানি একবার অথেন্টিক দোকানে সরবরাহ করেছে, কাল থেকে জমজমের পানি বাংলাদেশে পাওয়া যাবে এবং বোতলের মূল্য হচ্ছে 200 টাকা। আপনি কি মনে করতেছেন কালকে গিয়ে আপনি ওই বোতল পাবেন? ওই ঘোষণার সাথে সাথেই অগ্রিম বুকিং হয়ে যাবে, মানে একবার অথেন্টিক জমজমের পানি যদি হয়ে থাকে। কারণটা কি বলেন তো? কারণ হচ্ছে এখানে আবেগ কাজ করে, যে জমজমের পানি মক্কা শরীফ থেকে এসেছে, তাই না? তো আফগানিস্তান এখন অনেক মানুষের হৃদয়ের সাথে সম্পৃক্ত একটা দেশ, ভালোবাসার একটা দেশ, যে মৌলভী সাহেবরা এই কোলাটা বানাইছে, আমরা এটা খাবো। এখন বাংলাদেশে নিয়ে আসার পরে মানলাম যে 4 গুণ 5 গুণ ট্যাক্স আপনি দিয়েছেন, 250 টাকা দিয়ে এতটুকু একটা কোলা খাইতে হবে, এটা অপচয় ছাড়া আর কিচ্ছু না ভাই, অপচয়, অপচয়, এটা অপচয়। সুতরাং কেউ যদি জুলুম করে এই কোলাটাকে 250 টাকা 300 টাকা পর্যন্ত বাজারে বিক্রি করে, কোক যেমন বাঙালি বর্জন করেছে, মুসলমানরা বর্জন করেছে, এই পামির কোলাও বাংলাদেশে বর্জন করবে। যদি খাইতে হয় বিশ্বের অন্য অন্য দেশে গিয়ে খাবে, কিন্তু বর্জন করবে, এটা অপচয়। ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। হ্যাঁ, কোলার কোনো দোষ নাই, কোলা যারা আনছে সেই কোলাওয়ালারাই এখানে পাবলিককে ধোকা দিচ্ছে, কোলাওয়ালারাই এখানে ধোকা দিচ্ছে। তো প্রিয় ভাইরা আমার, 250 টাকা 300 টাকা দিয়ে, আপনি জানেন 250 টাকা দিয়ে এখন বর্তমান বাজারে মিনিমাম 4 থেকে 5 কেজি চাল পাওয়া যায়। তো 5 কেজি চালের টাকা অনেকে মাসে 5 কেজি চাল কিনবে কোথা থেকে, এই জন্য পেরেশান হয়ে যায়। তো আপনি সেই মানুষগুলোর বাড়িতে খাবারটা পৌঁছায় দেন, চাল কিনে দেন। 5 কেজি চালের টাকা দিয়ে আপনাকে পামির কোলা খাইতে হবে, এটা কি সুন্নাহ? সুন্নাহ না ভাই, আবেগ কাজ করতেছে, আবেগ। তারপরে এই যে মোজো দোকানে পাওয়া যায় না, অধিকাংশ দোকানে দেখবেন মোজো এখন পাওয়া যায় না। কেন পাওয়া যায় না? এত চাহিদা, যেটা খাইতো না এটাও এখন খায়। মানে হুজুররা এমন প্রচার করা করছে, ইসলামিস্টরা এমনভাবে এটাকে প্রমোট করেছে যে এটা খাইলে এখন সওয়াব হবে, এরকম একটা বিষয় কাজ করে। এই ভাই, মোজো বলেন আর ওই বাংলাদেশে অন্য অন্য কোম্পানির এই সমস্ত ড্রিঙ্কস বলেন, এগুলো ভাই বিলাসিতা, এগুলো আপনার শরীরের উপকারও আসে না, এগুলো খাইলে আপনার হার্টের ব্লকও ছোটে না ভাই, এগুলো খাওয়াটা জরুরিও না, এগুলো খাওয়া সুন্নাহও না ভাই। তারপর আপনি খাচ্ছেন, হ্যাঁ খাইতে আপনি পারেন, কিন্তু জুলুম করে ব্যবসা করা, মানুষের পকেট কাটা। গরুর দাম 1 কোটি টাকা কেন? অতি উচ্চ মর্যাদার বংশীয় গরু, এই জন্য এটার দাম 1 কোটি টাকা। পামির কোলার দাম 240 টাকা যদি সত্য হয়ে থাকে, কেন? আফগানিস্তান থেকে মৌলভী সাহেবদের দেশ থেকে এসেছে, এই জন্য এটা 240 টাকা, 250 টাকা। তো ওই গরুওয়ালার মতো এই পামির কোলাওয়ালারাও বাংলাদেশে শুরু করে দিয়েছে, যদি এটা সত্য হয়ে থাকে। যারা এক্সপোর্ট ইম্পোর্ট করছেন আমি অবশ্যই তাদের প্রশংসা করি, কিন্তু দামের যে বিষয়টা, যখন দেখলেন যে সরকার অনেক ট্যাক্স নিচ্ছে, তাহলে আপনি আনলেন কেন বাংলাদেশে? এটা আনলেন কেন? বাংলাদেশি প্রোডাক্ট তো আমাদের আছেই। ক্রয় ক্ষমতা বা যদি সাধ্যের মধ্যে থাকতো তাহলে অবশ্যই আমরা আপনাকে welcome করতাম। কিন্তু ধরেন কথার কথা যে একটা মধু বাংলাদেশে পাওয়া যায়, চট্টগ্রাম থেকে এসেছে, মধুর কিলো কত? কেজি 900 টাকা। আপনি বলতেছেন না, আমি এই মধুটা কাশ্মীর থেকে নিয়ে আসবো, যেটার মূল্য হচ্ছে 1 কেজি মধু 10,000 টাকা। আমি বলবো ওই চট্টগ্রামের 900 টাকার মধু খান, 10,000 টাকার মধু খায়েন না। কেন? এটা বিলাসিতা, এটা অপচয়। ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। মনে রাখবেন, কিয়ামতের ময়দানে যে 5টি প্রশ্ন আল্লাহ করবে, এর মধ্যে একটা প্রশ্ন এরকম, ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবা ওয়া ফিমা আনফাকা, কোন পথে অর্থ উপার্জন করেছেন এবং কোন পথে অর্থটা ব্যয় করেছেন, হিসাব কিন্তু আল্লাহর দেওয়া লাগবে ভাই। সুতরাং পামির কোলা যারা নিয়ে এসছেন, বাজারজাত করছেন, আপনারা বিষয়টা বিবেচনা করবেন এবং আমাদের মুসল্লি ভাইদের, মুসলমান ভাইদেরও জন্য আপনারা এই বিষয়টা ফিকির করবেন। যদি ক্রয় ক্ষমতার মধ্যে থাকে, সহনশীল হয়ে থাকে, আমরা বেচব। যদি অসহনীয় হয়ে যায়, দরকার নাই ভাই এক্সপোর্ট ইম্পোর্ট করা। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন। কোরবানি নিয়ে অনেক আলোচনায় আপনাদের কাছ থেকে শুনেছিলাম, কিন্তু 1 কোটি টাকার গরু কোনো অ্যাগ্রো ফার্ম থেকে অথবা 15 লক্ষ টাকার ছাগল নিয়ে কোরবানি করে, সেই কোরবানি কি সওয়াবের দিক থেকে অনেক বেশি মূল্যবান? 2 নম্বর আরেকটি বিষয় বলেছেন, হারাম টাকা দিয়ে যারা কোরবানি করে, এই যে কোটি টাকার গরু, 15 লক্ষ টাকার, 12 লক্ষ টাকার ছাগল, এই গরু এবং ছাগল যারা কোরবানি করছেন, এরা কি সওয়াব পাবেন যারা হারাম টাকা দিয়ে কোরবানি করেন? আসলে এই প্রশ্নগুলোকে যখন সমসাময়িক একটা ঘটনা ঘটে আমাদের কাছে এই প্রশ্নগুলো শ্রোতারা এই কারণে করে, কারণ এটা তো বিষয়টা ইবাদতের সাথে জড়িত। এবার অনেক কিছু দেখলাম নতুন, যেটা আগের বছরগুলোতে আমরা দেখি নাই, যে 1 কোটি টাকার গরু। আচ্ছা, মানুষের ন্যূনতম কমন সেন্স কি নাই?
বাংলাদেশে 1 লক্ষ টাকা দামের যদি গরু কিনতো, যে লোকটা 1 কোটি টাকা দিয়ে আপনার কোরবানি করেছে, তিনি কতগুলো 100টার মতো গরু পেতেন। তো 100টা গরু কোরবানি করে উনি না হলেও 100টা মহল্লায় গোস্ত বিতরণ করতে পারতেন, 100 মহল্লায়। তো 1 কোটি টাকা দিয়ে গরু কিনে উনি আবার এই গরু কোরবানি দিয়েছেন। আসলে বৈধ উপায়ে অর্থ উপার্জন করে রক্ত শুকানো, ঘাম শুকানো টাকা অর্জন করে উপার্জন করে 1 কোটি টাকা দিয়ে কোরবানি করাটা সো টাফ, এটাই বাস্তব কথা, খুব কঠিন। এখন তারপরেও যিনি 1 কোটি টাকা দিয়ে গরু কিনেছেন এবং যিনি বেচেছেন, একটা গরুর দাম 1 কোটি টাকা কিভাবে হয়? কয় মণ বা কয়শো মণ গোস্ত তার ভিতরে আছে? অতি উচ্চ বংশমর্যাদার গরু, এই জন্য এটার দাম এত। গরুর উচ্চ মর্যাদা সম্পন্ন বংশের গরু হয়েছে, এই জন্য দামটা এত বেড়ে গেছে। গরু যদি উচ্চ মর্যাদার বা উচ্চ বংশের হয়ে থাকে, তাহলে আমরা যে গরুগুলো ক্রয় করলাম 80,000 90,000 টাকা দিয়ে, এগুলো কি নিম্ন মর্যাদার বংশের, মানে নিকৃষ্ট? এগুলো কি ছোটোখাটো বা চরিত্রহীন কোনো গরু কোরবানি করেছি? এবাদতটা নিয়ে মূলত তামাশা শুরু হয়েছে বাংলাদেশে। আরে ব্যবসায়ী, সে একটা গরুর দাম যা খুশি সে চাক না, আপনি যে কিনতেছেন আপনার কি বিবেক নাই? আপনার কি আকল নাই? তো গরু 1 কোটি টাকা দিয়ে যারা কোরবানি করেছে, হালাল উপায়ে যদি অর্থ উপার্জন করে সে কোরবানি দেয়, তার জন্য জায়েজ আছে। আর ছাগল নিয়ে ভাই বিশ্বাস করেন, আজকে আবার একটু আগে দেখলাম গাড়িতে বসে বসে স্ক্রল করতেছিলাম মোবাইলটা, ওই দেখতে পাইলাম একটা ছেলে নাকি 12 লক্ষ টাকা দিয়ে একটা ছাগল কিনেছিলেন একটি অ্যাগ্রো ফার্ম থেকে। তো তার পরবর্তীতে যখন পরিচয় প্রকাশ হয়েছে, এরপরে আর ছাগল তিনি ক্রয় করেননি 1 লক্ষ টাকা বায়না দেওয়ার পরও। এখন এই ছেলে বলতেছে যে আমি আসলে কিনিই নাই, আর ফার্ম বলতেছে সে কিনেছে। মানে একটা হযবরল অবস্থা হয়ে গেছে। ফার্ম বলতেছে সে কিনেছে, ছেলে বলতেছে আমি কিনি নাই, ছেলের বাপ বলতেছে এটা আমার ছেলে না, ছেলে বলতেছে এটাই আমার বাপ। পুরো হাসরের ময়দানে চিত্র হয়ে গেছে যে বিপদে পড়লে লিডার কিন্তু তার অধীনস্থ এই কর্তাদের চিনে না, কিন্তু নেতারা কিন্তু নিজের আয়ত্তের থাকা যে কর্মীরা আছে এদেরকে কিন্তু চিনে না। বাপ তার সন্তানকে চেনে না, সন্তান তার বাপকে চেনে না। যখন মানুষ বিপদে পড়ে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি। আবার ছেলেটা কি বলছে যে এই একটা ছাগল আমার জীবনটারে ধ্বংস করে দিল। আমি যে কথাটা বলতে চাচ্ছি, 12 লক্ষ টাকা দিয়ে ছাগল কোরবানি করা বা 15 লক্ষ টাকা দিয়ে ছাগল কোরবানি করা, আপনি যদি হালাল অর্থ উপার্জন করেন এটা আপনার জন্য জায়েজ আছে। কিন্তু হারাম টাকা দিয়ে যারা এই ধরনের কোরবানি বা এই ধরনের ছাগল গরুর সাথে সম্পৃক্ত হয়, আল্লাহর নামে হলফ করে বলতে পারি, আবার আল্লাহর নামে হলফ করে বলতে পারি, আপনি 15 লক্ষ টাকা দিয়ে একটা ছাগল না, যদি সারা দুনিয়ার সমস্ত ছাগল 15 লক্ষ টাকা করে এক একটার মূল্য পরিশোধ করে আপনি কোরবানি দেন, আপনার কোরবানি কিন্তু কবুল হবে না।
মনে রাখবেন একটা কথা, পাপ কিন্তু বাপকেও ছাড়ে না। আজকে হয়তো আপনার ক্ষমতা আছে, আপনার পাওয়ার আছে, অবৈধ উপার্জন আপনি করেছেন নানানভাবে কলা কৌশল করে, ঘুষ খেয়ে অথবা উপায় অবলম্বন করে আপনি টাকা উপার্জন করেছেন, পশুটাকে জবাই করলেন, ও পশুটা আপনাকে অভিশাপ দেবে যে হারামখোর, তুই তোর হারাম টাকা দিয়ে আমাকে কোরবানি করছিস। তাহলে এখানে আমাদের শুদ্ধতার প্রয়োজন আছে ভাই। আমি ব্যক্তিগতভাবে কাউকে নাম নিয়ে বলতে চাচ্ছি না, একজন প্রকাশিত হয়েছে, এরকম শত শত লোক কিন্তু বাংলাদেশে আছে। গরু কোরবানি করে 40 লক্ষ টাকা দিয়ে 4টা গরু কিনেছে, 40 লক্ষ টাকা। ও ভাই, কে বলেছে আপনাকে 4টা গরু কোরবানি করতে 40 লক্ষ টাকা দিয়ে? আপনি 4টা গরু 4 লাখ টাকা দিয়ে কিনেন, বাকি 36 লক্ষ টাকা বাংলাদেশের হাজার হাজার গরিব মানুষ আছে, তাদের জন্য আপনি কর্মসংস্থানে এ টাকাগুলো ব্যয় করেন। বিভিন্ন মসজিদ মাদ্রাসায় আপনি দেন, লিল্লা বোর্ডিংয়ে দেন, এতিমখানায় দেন, বৃদ্ধাশ্রমে দেন, শত শত কাজ আছে যেটা এই কোরবানির চাইতে আপনার উত্তম কাজ। আপনি সে কাজগুলো করেন না, আপনি সেগুলো করতেছেন না। 40 লক্ষ টাকা দিয়ে আপনি গরুর পিছনে ব্যয় করে দিচ্ছেন। আল্লাহ তো এটা বলেন নাই। নবীজি নিজে কোরবানি করেছেন, নবীজি চাইলে তদবির করে সাহাবীদের কাছ থেকে টাকা উঠাইয়া সবচাইতে দামি উটটা কোরবানি করতে পারতেন না? নবীজি কেন করেন নাই? নবীজি সাধারণত 2টা ছাগল কোরবানি দিয়েছেন, দুম্বা কোরবানি দিয়েছেন। তো 2টা কোরবানি, ছাগলের দাম এখন কত আপনি দেন? নবীজির চাইতে আপনি বেশি বুঝে যান নাই। তো আপনি গরু কোরবানি দেবেন বা ছাগল কোরবানি দেবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এই ধরনের হারাম আচরণ করে ভাইরাল একটা গরু কিনে, ভাইরাল একটা ছাগল কিনে গোটা দেশকে আমি জানাচ্ছি, ভাইরাল তো এবার হয়েছেন, ঠেলাটা এবার বুঝবেন কত ধরনের প্রবলেমের মধ্যে এখন পড়তেছে, তাই না? তো হারাম এবং পাপ দুইটা অশান্তির ভাই, এটা শান্তি নাই। বরঞ্চ আমাদের মতো ছোটোখাটো মানুষ যারা একটা ছাগল কোরবানি দিয়েছে বা ছোট্ট একটা গরু কোরবানি দিয়েছে, অনেক মানুষ প্লিজ কোরবানিটা দেওয়ার পরে আত্মিক শান্তি পেয়েছে, এই হারামখোররা এই আত্মিক শান্তিটা পাবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।